12 June 2024 রোজ বুধবার রয়েছি দিনাজপুর জেলার ফাসিলাডাঙ্গা হাটে। এখান থেকে আপনাদের কুরবানিযোগ্য দাঁতাল ষাঁড় গরুগুলির ছোটো সাইজের ষাঁড় গরুগুলির রেট শুনবো। চাচা, এটা কি দাঁতছে?
4 দাঁত।
চার দাঁত। কেমন চাইছেন দাম এটা?
76।
76,000 মূলত চাওয়া। চার দাঁত বয়স, দেশি প্রিমিয়াম কোয়ালিটি। কত পর্যন্ত উঠছে আজকে দাম?
70।
70। বেচা কিনা কত আজকে?
73, 72।
73, 72 না? 73 থেকে 72 হলে বিক্রি করবে আজকে দিনাজপুর জেলার ফাসিলাডাঙ্গা। দেশাল, দেশাল রঙের একটা ষাঁড় গরু দেখছি। চাচা, কত বারে এটা চাওয়া দাম? হাটে উঠছে কত আজ? 90, 95। লাখ ভাঙবেন না? নিয়ে তো নাই, এখন দেখা যাক কি হয়। কয় দাঁত বয়স এটা? দুই দাঁত। দেশি ব্ল্যাক ব্ল্যাক কোয়ালিটি। দাতাল ভাই, এটা কত চাইছেন এটা দাম? 1,00,005। কত পর্যন্ত উঠছে দাম এটা? 90, 95 দাম উঠছে, 1,00,005 মূলত চাওয়া। দেশাল রঙের ষাঁড় গরু। কয় দাঁত বয়স বড় ভাই এটা?
দুই দাঁত ভাই।
কত চাইছেন দাম এটা?
চাওয়া দাম 98।
98। কত বলে দাম পাই?
দাম বলে 75।
75, 76।
আমি চারজনকা করলাম তো গোটে। আসেন ভাই, আসেন, সমস্যা নাই ভাই।